সাপোর্টার। যখন ক্রিকেট খেলতাম তখন দেশের মানুষ আমাদের নিয়ে চিন্তা করতো। এখন যদি আমরা সাপোর্টার হিসাবে আমরা দেশের প্লেয়ার নিয়ে চিন্তা করি যে না, আমরা দেশের পতাকা দিয়ে এদের পাঠাবে, এরা দেশের পতাকাটা উজ্জ্বল করুক এবং আমরা এদের সাথে আছি। বাট তারপরে আমরা কি যে না, আমরা কিন্তু এখন পিছের দিক তাকাই না, আমরা কিন্তু তাকাই যে কিভাবে পয়েন্ট নিব, কিভাবে আমরা জিতবো। যে টিম হোক, আমরা সব টিমের হারিয়েছি না, বাট আমাদের অভিজ্ঞতা তো আছে। আমরা এরকম যে নতুন টিম আসছি, আমরা ভালো ক্রিকেট খেলবো, এখন কিন্তু ওই দিন চলে গেছে। এখন এলো আমরা কিভাবে পয়েন্টটা নিব, কিভাবে ওর থেকে ম্যাচটা জিতবো, কিভাবে ছিনিয়ে নিব। আপনি এইটা নিয়ে কাজ করতে হবে। আমাদের ওই স্কোর দিতে হবে না, স্কোর দিলে চলবে না যে আমরা ভালো ক্রিকেট খেলছি হাইরে গেছি। ওই ভালো ক্রিকেট ওইটা দেখবে না, দেখবে কি সারা দুনিয়া কে হারলো কে জিতলো। বাট আমরা জিতার দিকে আমরা আগ্রহটা থাকি, তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটটা যে ভালোর দিকে যাচ্ছে এটা বোঝা যাচ্ছে। আপনি যদি বিশ্বকাপের, সারা দুনিয়ার মানুষ কিন্তু বিশ্বকাপটা দেখে, বিশ্বকাপ একটা বিশ্বকাপই। তা এই যে এখানে যদি আপনি ফোকাস না করা পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি ক্রিকেটটা অনেক নিচে চলে যাবে।
একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত কি ক্যাপ্টেন্সি প্রেসারে আছে কিনা, আপনার কি মনে হচ্ছে?
দেখেন, বাংলাদেশ টিম এরকম যা এটা বলতে গেলে অনেক সময় একটু খারাপ লাগে, আবার ভালো ভালো লাগে। দেখা যায় যে ভালো করলে দেখা যায় যে এটা বিসিবির নাম, যারা খারাপ খেলে দেখা যায় সিলেক্টর কোচের বদনাম হয়, আপনার ক্যাপ্টেন বদলাম হয়। ক্যাপ্টেন তো জোর করে চাচ্ছে না, দেখ হতে পারে যে ওই যে পারফর্ম করে, শান্ত তো আমার খুব কাছের থেকে আমি ওরা দেখেছি বা আমি ওর সাথে কাজ করেছি। ওই যে ট্যালেন্ট প্লেয়ার, সত্যি কথা তো ওই ট্যালেন্ট ওই খেলতে পারতেছে না, এক নাম্বার। বাট দেখা যাচ্ছে ওই কোনো প্রেশারের জন্য এরকম হচ্ছে। ওই কিন্তু এই ধরনের প্লেয়ার, ওই বল ফালানটা ডিফিকাল্ট অনেক, কিন্তু ওই আজকে দেখেন যে আস্তে আস্তে কিন্তু ওই এত টাইট ক্রিকেট খেলতেছে কিন্তু ওই পারফর্ম করতে পারতেছে না। বাট ওকে ফ্রি খেলতে দিতে হবে, টিমের রেজাল্ট যাই হোক তুই ফ্রি খেল, ফ্রি খেল। আমি বললাম যদি এই পোকাটা যদি ওর মাথায় ঢুকা দিতে পারে তা ইনশাল্লাহ আমি বলবো যে নেক্সট ম্যাচ ভালো খেলবে, বিশ্বকাপেও ভালো খেলবে।
ওকে, তানজিদ তামিমকে কেমন দেখলেন নতুন প্লেয়ার হিসেবে?
আছে ভাই, শুনেন একটা জিনিস কি, আপনি এই আছে এরা এত বছর ক্রিকেট খেলেছে, দেশকে এত কিছু দিয়েছে, ডোমেস্টিক এত পারফর্ম করেছে, তো এর থেকে বড় কি কোচ কে আছে? তো সুতরাং কিন্তু হচ্ছে আস্তে আস্তে। বাট তাহলে আমি মনে করি যে আমাদের বাংলাদেশটা বেশি বিদেশের উপরে ঝুঁকে থাকে, কিন্তু আপনি দেশের কোচ দেখেন না আপনি কী হয়। আজকে এই যে দেশের কোচগুলোকে এই যে আজকে আবাহনী চ্যাম্পিয়ন হলো, কি লোকাল কোচ হয়নি কা? এরা কি টপ ক্রিকেট খেলে নি কা? প্রত্যেকটা দেশই তো টপ ক্রিকেট খেলে যারা ডোমেস্টিকে। তো ডোমেস্টিকে তো একটা প্রত্যেকটা টিমের তো একটা টার্গেট থাকে যে আমরা কি করব না করব। তো সুতরাং এখানে যদি সাকসেস এটা না, এটা কি আপনার ন্যাশনাল প্লেয়ার নাই এখানে? এই প্রিপারেশন না, ক্রিকেট তো প্রিপারেশনটা ক্রিকেট নিয়েই তো আলোচনা, এই বাইরে তো কিছু না। তা আমার কথা হলো যে দেখতে সমস্যা কি আপনাদের?
আমরা যদি এখন টাকা আছে, যখন টাকা ছিল না তখন কি, তখন তো দেশি কোচ বা আমাদের সিনিয়র যারা আছে তারা যেইটা বলতো সেটাই তো করা হতো। তো এখন এত কোনো ই করা যায় না। বাট আমি মনে করি যে দেশি কোচ থাকলে আপনি দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য খুবই ভালো এবং টিমের জন্য অনেক ভালো। বাট আপনি ফরেন কোচগুলো কি এদের আমি শিডিউল আগে দেখি তো, এদের সাথে অনেক বছর কাজ করেছি, এরা দেখা যায় যে 2 বছর 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা শিডিউল দিয়ে দেয়, ওর ভিতরেই কিন্তু কাজ করে শেষ করে দেয়। বাট যখন লোকাল কোচ থাকবে তখন কিন্তু এখানে কোনো টাইমের ফ্যাক্টর না। দেখা যায় সকালে মাঠে ঢুকছি আমি 5টা 6টা পর্যন্ত যে পর্যন্ত আলো আছে আমি কাজ করতে পারবো, এখানে কেউ তো বলার কিছু নাই। কিন্তু ফরেন কোচগুলো কিন্তু দেখেন গা এই শিডিউলগুলো মানে কাজ করে, তাই এখান তো আমরা কিন্তু অনেক পিছনে আছি।
আচ্ছা,
ম্যাচগুলো খেলতেছে দেখেন গা বিশ্বকাপের সবচেয়ে টপ প্লেয়ারগুলো খেলতেছে। আমি মনে করি ওর থেকে বাংলাদেশ টিম অনেক কিছু টিপস নিতে পারতো, যে যেসব প্লেয়ারগুলো বল করেছে, কোন ব্যাটসম্যান কী করে, কোন বলার কী করে, এটা দেখবেন বিশ্বকাপে কিন্তু অনেক হেল্প হতো বাংলাদেশের জন্য। তা আমি দুঃখের বিষয় বলবো যে এখান থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে যাচ্ছে।
Okay, thank you.
নতুন একটা মাইন্ড সেট করে দেয়, নতুন একটা আপনার প্রিপারেশন দেয়, নতুন একটা বুদ্ধি দেয়। তো দেখা যাচ্ছে বুদ্ধিটা অনেক সময় কাজে লাগে, এই তো, এছাড়া তো কিছু না। ওই ক্রিকেট আমি তোর সাথে ক্রিকেট খেলেছি না, তুই তো আহামরি কিছু না, বা অন্য অন্য কোচ নিয়ে আসেন, ওরা কি কি দেবে, ওরা তো এই ধরনেরই কথা বলবে যে খেলবা তো তোমরা, বাট আমরা তোমাদের ভুলটা ধরা দিব, তোমাদের সাথে তোমাদের আমরা ব্যাগিং দিব। সুতরাং এখন যদি প্লেয়ার না খেলে এখানে কোচরা কী করবে?
যেটা যেমনটা বলছিলাম, আরেকটু যদি ভাই আমি, আর বাংলাদেশের টোটাল হোল কোচিং স্টাফ নিয়ে আপনার কি বলার আছে?
আর দেখেন এটা হলো এখন বিসিবির ব্যাপার। আমি মনে করি যে না, বিদেশি নিয়ে আসে ঠিক আছে, ভালো কথা, বাট দেশে তো অনেক কোচ আছে, আপনি দেখেন না চেষ্টা করে, ওরা কি ফেরেস্তা? ওরা এই যে নিয়ে আসেন আরও বিশ্বকাপের চ্যাম্পিয়ন টিমের কোচ নিয়ে আসেন, ওই লোকটা কি